সালামু আলাইকুম। আজকে আমার হাঁসের বাচ্চা আসছে 130টা, কালকে আসবে বাদ বাকিগুলান। তো ওদের জন্য আমি লাইসোভিটের পানি দিয়ে দিছি, আর সাথে একটু পাথর দিয়ে দিছি এইভাবে, যেন ওদের গাটা যেন না ভেজে। এই আমার বাচ্চা আসছে, আর এই বাচ্চাগুলো মুরগির নিচে ফুটছে আজকেই, কালকে ফুটছে। আর আজকে আমার এই বাচ্চাগুলো আমি নিয়ে আসছি, আর এদেরকে দিতেছি লাইসোভিট। লাইসোভিট দেওয়ার কারণ, স্যালাইন জাতীয় পানি, এটা দিলে আর কি ওদের যেই দৌড়াদৌড়ি করছে, যাতে ধকলগুলান কিংবা শরীর ক্লান্ত, এগুলো দূর হবে। এই হলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই ঘুমে ব্যস্ত ব্যাকুল হয়ে আছে। আজকে প্রথম দিন তো খাওয়া শিখুক, আমি আজকে চিড়া দিতেছি, কাল থেকে ইনশাল্লাহ ফিড দেওয়ার চেষ্টা করবো। ফিড রয়েছে কিন্তু ফিড দিতেছি না, কারণ আজকে প্রথম দিন, যার কারণে ওদের একটু সমস্যা দেখা দেবে, ওই জন্য আমি আজকে একটু ওদেরকে ফিড খাইতে, মানে চিড়া খাইতে দিতেছি, ওরা চিড়া খাচ্ছে, খাবার অভ্যস্ত হোক, খাওয়া শিখুক। এই হলো বর্তমান অবস্থা। লাইট দিয়ে দিছি, যার খাবার লাগবে সে খাবে, যার পানি খাওয়ার দরকার সে পানি খাবে, যার হিট পাওয়ার দরকার সে হিট পাবে। আর ওইটা হলো মা, ওর আজকে বাচ্চা ফুটছে বা 13টা, ওই 13টা বাচ্চা একসঙ্গে মিশাল করে দিছি। এখনও বর্তমানে 100 বাচ্চার মা হয়ে আছে।